কিছু আপুদের অনেক রিকোয়েস্ট ছিল যে আমি এই কাজটা যাতে সুন্দরভাবে আস্তে ধীরে দেখিয়ে দেই, যেহেতু গতবার কাজটা আপুরা সুন্দরভাবে দেখতে পায়নি, তাই আমি আজকে আবার সেই কাজটা নিয়ে আসলাম। সবাই আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলে কাজটা সুন্দরভাবে শিখতে পারবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো, ইনশাআল্লাহ আমরাও ভালো আছি। আর এই দেখো, আমি শিলিটা তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আর এই জন্য আমি এবার একটু ভিন্ন কালার সুতা নিয়েছি, আর সুতাটা দুই তারের দেখতেই পাচ্ছ। আর ফোরটা আমি কিভাবে উঠিয়েছি সেটাও দেখতে পাচ্ছ। আর ডাল শিলি যেহেতু আমরা আরেকভাবে দেই, কিন্তু এটা ডালের মতোই দেখতে দেখা যায়, কিন্তু শিলিটা কিভাবে দিচ্ছি সেটা তোমরা লক্ষ্য করো। ওইভাবে তো মুখে আর এই শিলি বোঝানো যায় না, দেখেই অবশ্যই শিলিটা শিখতে হয়। তাই তোমরা শিলিটা সম্পূর্ণ দেখো, তাহলেই শিখতে পারবে। আর প্লিজ আপুরা, তোমরা আমার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিও, লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। আর ভিডিওটা দেখতে দেখতে যদি আমাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যেসব আপুরা এই ভিডিওটা দেখতে চেয়েছিলে যে এই টিউটোরিয়ালটা সেলাইটা কিভাবে করি, তাদের জন্য আপুরা দেখো সম্পূর্ণ ভিডিওটা, তাহলে বুঝতে পারবে এই বড় শিলিটা আমি কিভাবে দিয়েছি। যেহেতু ডাল শিলির একটা নিয়ম আর এটারই আরেকটা নিয়ম, উল্টা পাশে কিভাবে শিলিটা হচ্ছে সেটাও তোমাদের দেখিয়ে দিব। আর সাথে থাকো, সঙ্গে থাকো, কিভাবে সেলাইটা করতেছি সেটাও তোমরা দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ আমার এই পাশটা কমপ্লিট। এখন ওই পাশটা আমি কিভাবে সেলাচ্ছি সেটাও দেখো। যেহেতু আমরা এ পাশের বাইরের থেকেই আমরা ফুটগুলো উঠিয়েছি আর ফুটগুলো দিয়েছি, ঠিক ওই পাশটাও তোমরা এইভাবেই ফুটগুলো বাইরে থেকে দিয়ে নিবে, তাহলে শিলিটা দেখতে সুন্দর হবে আর শিলির একটা ডিজাইন হবে। যদি ভিতর থেকে দিতে যাও তাহলে শিলিটা সুন্দর দেখা যাবে না। দেখো আমি কিভাবে ফুটটা উঠিয়েছি আর কিভাবে বাইরে থেকে এভাবে চেপে চেপে দিচ্ছি, তোমরাও ঠিক এভাবেই দিয়ে নেবে। এভাবেই সম্পূর্ণটা আমি করে নিব, দেখতে থাকো। আর ভিতরে কিভাবে বরট করি সেটাও তোমাদের দেখাবো। সবাই আমার ভিডিওটা কন্টিনিউ করো। আর প্লিজ আপিরা তোমরা ভিডিওটা দেখতে দেখতে আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, যেহেতু তোমাদের ফুল ওয়াচে আমার ওয়াচ টাইমটা একটু বাড়বে। যেসব আপুরা মিষ্টি মিষ্টি কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আশা করি সবাই আমার পাশে থাকবে এভাবেই। আর এই দেখো আমি পাতার শেপটা সুন্দরভাবে দিয়ে নিয়েছি, তোমরাও শুরুতে পাতার শেপটা এভাবে ঠিকভাবে দিয়ে নিবে। এখন আমি ভিতরে বড়টা কিভাবে করি সেটাও দেখো। ভিতরের বড়টা কখনো তোমরা একবারে গলিয়ে বড়টা করবে না, সবসময় এক সাইড থেকে বড়টা করে যাবে। এতে করে যে সেলাইটা আমরা করি সেটার একটা সুন্দর শেপ হয় আর দেখতেও সুন্দর লাগে। আর আমি সিলাইটা ঠিক সেমভাবেই করে যাচ্ছি, এই পাশটা যেভাবে আমি করেছিলাম ঠিক এইভাবেই এভাবে একটু চেপে চেপে সুন্দর করে আমি ফুটগুলো দিয়ে নেব।
আর যেহেতু আজকের ভিডিওটা আমি টিউটোরিয়াল করাচ্ছি, তাই আমার ভিডিওটা একটু বড় হয়েছে, আপনারা কষ্ট করে তোমরা ফুল ওয়াচ করে শিখে নিও কাজটা কিভাবে করেছি। অনেক কিছু কিছু আপুরা এই কাজটা শিখতে চেয়েছো, তাই ভাবলাম যে কাজটা আর দেরি না করে তোমাদের দিয়েই দিই। তাই শত ব্যস্ততার মাঝে অন্য কাজ রেখে আমি তোমাদের এই টিউটোরিয়ালটা দিচ্ছি। যেহেতু আমি এটা কোনো ড্রেস বা কোনো কিছুতে সেলাই করতেছি না, জাস্ট এভাবেই এঁকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কারণ আমি যেই ডিজাইনটা করেছিলাম এটা দেখতেই পাচ্ছ ওরকম না, কিন্তু শিলিগুলো সবই এক। তাই তোমাদের একটু শিখা, যেহেতু শিখতে চাওয়া হয়েছে, তাই আমি তোমাদের একটু এটা এভাবে এঁকে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এই কাজটা তোমরা সাধারণত থ্রি পিস বলো, শাল বলো, বিভিন্ন বেবি ড্রেস বলো, যে কোনো কিছুতেই, এবং কি শাড়িতেও তুমি সুন্দরভাবে এভাবে বুটা বুটা করে উঠিয়ে নিতে পারবে, পাড়ের ডিজাইন করতে পারবে। যে কোনো জায়গাতেই এই কাজটা করলে খুব সুন্দর লাগবে। আর এই যে দেখো, এভাবে আমি এ পাশে যেভাবে করেছি ঠিক ওই পাশেই আবার সুইটা উঠিয়ে আবার ঠিক এক পাশ থেকে আমি করে যাব। আমি কিন্তু ওই পাশ দিয়ে আবার যাইনি, দেখতেই পেয়েছো এক পাশ থেকেই করতেছি। এক পাশ থেকে করলে সিঁড়িটা সুন্দর দেখা যায়, তাই তোমরাও ঠিক এভাবেই করো।
দেখতেই পেয়েছো আমি সম্পূর্ণটা বরাট করে ফেলেছি। আর এই যে দেখো উল্টা পিঠে শিলিটা ঠিক এরকম হবে, সেটাও তোমাদের আমি দেখিয়ে দিলাম। আর এই যে দেখো অফ ক্যামেরা আমি সম্পূর্ণটা করে নিয়েছি। এখন তোমাদের আমি দেখাবো যে ফুল, যেই ধানের শীষের ফুলটা মেন, সেটা কিভাবে করবা। আর এর জন্য তুমি ম্যাসের কাঠি বা কটন বার যেটাই হোক নিতে পারো, কিন্তু ম্যাসের কাঠিটাই যেহেতু ছোট আছে এটা নিলেই ভালো হয়। আর এই দেখো আমি চার তার সুতা নিয়েছি, দেখতেই পাচ্ছ লাচ্ছি সুতা। আর ঠিক এইভাবেই তুমি এটা করে যাবে। এটা যত মোটা হবে দেখতে সুন্দর লাগে, তুমি যত ইচ্ছে পল্লা দিয়ে নিতে পারো। আর প্রতিটা ম্যাসের কাঠি আমি ঠিক সমান তালে আমি দেখতে পেয়েছো আগে এঁকে নিয়েছি, বা এঁকেও নিতে পারো, এটা এঁকা আঁকা ছাড়াও তুমি করতে পারো। জাস্ট একটু মাপ নিয়ে রাখবে যে কতটুকু দূরত্ব অনুযায়ী তুমি ফুটগুলো ম্যাসের কাঠিটা সমান করে ধরে বসিয়ে দিচ্ছ। এটা চোখের আন্দাজেই তুমি করে নিতে পারবে। আর যারা নতুন বুঝতে পারবে না তারা ঠিক এভাবে ফোঁটা ফোঁটা করে সমানভাবে দিয়ে নিবে, এতে সমান থাকবে। তাই আমি তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিভাবে ম্যাসের কাঠি দিয়ে ধরে চেপে করতেছি। আমার ভিডিওটা তো একটু নড়াচড়া হচ্ছে, যেহেতু এই জিনিসটা করতে নিলে দুটো হাতেই সুন্দরভাবে ধরে রাখতে হয় তাই। আর তোমাদের যাদের ফ্রেম আটকানো স্ট্যান্ড আছে তাদের তো সুন্দর হবে, ওইভাবে তোমরা করে নিতে পারো। আর আমার যেহেতু ওইগুলো আমি এখনও কিনে নিয়ে বা ইউজ করি না, আমি নিজেই নিজে কাজ করি এভাবেই, তাই আমি আমার ভিডিওটা হয়তো একটু কাঁপাকাঁপি হচ্ছে, কষ্ট করে দেখে নিও। আর আমি কিভাবে এই ফুলগুলো দিয়ে যাচ্ছি সেটাও তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আর যেসব আপিরা প্লিজ আমার ভিডিওটা দেখো, কমেন্ট করো, কিন্তু একটা লাইক দাও না, তোমরা প্লিজ একটা লাইক দিও। তোমাদের লাইক দিলে তো কোনো ক্ষতি হবে না আপিরা, কেন তোমরা লাইক দাও না? এত কিপটামি কেন করো আপিরা তোমরা? প্লিজ একটা করে লাইক দিয়ে তারপর আমার ভিডিওটা দেখা শুরু করো।
আর এই দেখো মাঝ বরাবর যেটা, সেটা তুমি যে দাগটা টানবে সেটার বরাবর সুন্দর করে একবারে আগার কাঠিটা রাখবে আর ওইভাবেই সেলাই করে যাবে। আর আমি এই পাশটাও দেখো ঠিক যে এ পাশের যে মাপটা ছিল ওই বরাবর অনুযায়ী আমি ফোঁটগুলো আবার দিয়ে যাব। তাই একটা ফোঁট সুন্দর করে উঠিয়ে নিলে পরেরটা এভাবেই তোমরা সুন্দর করে দিয়ে নিতে পারবে। দেখো আমার সম্পূর্ণটা কমপ্লিট। এখন আমি আবার আরেকটা করে পল্লা দিয়ে যাব, যেহেতু এটা যত মোটা হয় সুন্দর হয়। তোমরা চাইলে তিন পল্লাও দিতে পারো, আমি দুই পল্লা করেই দিব, যেহেতু আমি প্রথমেই চার তার সুতা নিয়েছি। আর এই যে দেখো এভাবেই আবার ঠিক যে শিলিটা দিয়েছি আগে সেটার গোড়ার থেকে উঠাবো, দেন আর ওইটার গোড়াতেই আবার সুইটা নিব। ঠিক এভাবেই সম্পূর্ণটা আবার করে যাব। এই যে দেখো আমার সম্পূর্ণটা কমপ্লিট। এখন আমি ম্যাশের কাঠিগুলো সুন্দরভাবে বের করে নিব। দেখতেই পাচ্ছ কীভাবে বের করছি, এটা টান দিলেই বের হয়ে যাবে। আর এভাবে আমি পরেরটাও করে নিব। এই যে দেখো পরেরটাও আমি করে নিয়েছি। এখন আমি দেখো যে খয়েরি কালার একটা সুতা নিয়েছি, যেহেতু মিষ্টি কালারের মধ্যে এই কালারটা সুন্দর যাবে, আর ভিতরের কালারটা একটু ফুটিয়ে দিলেই ধানের শীষটা দেখতে সুন্দর লাগে। আর এটা আমি দুই তারে নিয়েছি। আর দেখো এটা আমি কিভাবে করতেছি। প্রথমে শুয়ের মাথাটা এই যে সুতার ভিতরে দেখো এটা ফাঁকা, এই সুইয়ের ভিতরটা এভাবে ঢুকিয়ে দিয়ে দেন এই যে এই পাশের যে সুতাটা আছে এটার ভিতর দিয়ে এই সুইটা ঢুকিয়ে দিবে। তারপরে একটু হালকা করে একটু চাপ দিবে, বেশি চাপ দিও না, তাহলে কি কাপড়টা কুঁচকে যাবে আর শিলিটাও সুন্দর দেখা যাবে না। বেশি চাপ দিতে গেলে তখন দেখবে জামাতে জামার কাপড়গুলো একটু বেশি কুঁচকে গেছে। এভাবেই এটা ধানের শীষটা যখন একটু শিলাবা কাপড়টা একটু টান খাবে এটা সব সময়, কারণ যেহেতু আমরা এটা একটু টান দিচ্ছি সেই ডিজাইনটা করার জন্য, তাই। আর বেশি টান দিতে গেলেই সুতাটা আর মানে কাপড়টা আরও কুঁচকে যাবে, তাই তোমরা ঠিক ওই পরিমাণ অনুযায়ী এটারে টান দিবে। আর এটা টান ছাড়াও আবার আরেকটা ডিজাইনও আছে তোমাদের সাথে, সেটাও আমি শেয়ার করব। ওইটা অর্কিড ফুলের মতো দেখতে দেখা যায়, আমি তোমাদের সাথে আরেকদিন ওইটা আবার শেয়ার করব। আর ঠিক এইভাবে আমি সুন্দরভাবে প্রতিটা মাথায় এভাবে দিয়ে যাব। তোমরা দেখতেই পাচ্ছ সুতাটা আমি কিভাবে উঠিয়েছি আর কিভাবে এটা দিচ্ছি। আজকের ভিডিওটা আমার অনেক বড় হয়েছে, কষ্ট করে হলেও সবাই দেখে নিও। যেহেতু আমি অনেকের রিকোয়েস্টে এই টিউটোরিয়ালটা আবার করতেছি, তাই তোমাদের সুবিধার্থে ভিডিওটা আমি না টেনে স্কিপ না করে সুন্দর করে আমি দেখিয়ে দিলাম। আশা করি সবাই আমার এই টিউটোরিয়ালটা এখন বুঝতে পেরেছো। আর যদি কোনোভাবে এটা বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্টে আবার বলো, আমি ঠিক ওই জায়গাটা তোমাদের আবার বুঝিয়ে দিব। দরকার পড়লে আবার সেলাই করে দেখাবো, কোনো সমস্যা নাই। আর এই দেখো আমার সবার লাস্টে যেটা, এটা একটার ভিতর দিয়ে একইভাবে করে নেবে আর এভাবেই সম্পূর্ণ ফুলগুলো করে নেবে। আমি ওই পাশেরটাও এভাবে করে নেব। এই যে দেখো করে নেওয়া হয়েছে, এখন দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। সবাই ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।